উদ্দেশ্য ছিল খাদ্য সংকট মোকাবিলা করা এবং বিভিন্ন ধরনের গবেষণার মাধ্যম দিয়ে এই অঞ্চলের অর্থনীতির ব্যবস্থা মানুষের আকাঙ্ক্ষা পূর্ণের জন্য লক্ষ্যমাত্রা অনুযায়ী অর্জন করা। এবং এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন কাজ করেছে। তো এটা চার পাঁচ ছয় থাইল্যান্ডে প্রতি দুই বছর পর পর জেনারেল কাউন্সিল হয় এবং সেখানে মেম্বার কান্ট্রি থেকে পরবর্তী দুই বছরের জন্য চেয়ারপারসন নির্বাচিত হয় এবং ভাইস চেয়ারম্যান পার্সনও নির্বাচিত হয়।
পাশে একটা কোথায় আছে? হুমায়ুন এই পাশে নাকি ওখানে বসলে ডাকো ডাকো।
তারপরে একজন ডাইরেক্টর জেনারেল নির্বাচিত হয় ভোটের মাধ্যমে। তো আমি ব্যক্তিগতভাবে সেখানে বাংলাদেশের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী হিসাবে আমি উপস্থিত ছিলাম, মেম্বার কান্ট্রির মিনিস্টাররা উপস্থিত ছিলেন।
আসছে না কেন? আসছে না কেন?
দুদিনের অনুষ্ঠান শেষে জেনারেল কাউন্সিলের দিন এই বোর্ডগুলি অনুষ্ঠিত হয়। বিভিন্ন দেশ থেকে প্রার্থী ছিলেন, প্রতিদ্বন্দ্বিতা ছিল। তো প্রত্যেকটি প্রার্থীকে তাদের বায়োগ্রাফি প্রেজেন্টেশন দিতে হয়েছে এবং তাদের কন্ট্রিবিউশন ইন পার্টিকুলার সেক্টর এ ব্যাপারেও তাদেরকে কথা বলতে হয়েছে এবং সমস্ত প্রক্রিয়ার মাধ্যম দিয়ে একটা ট্রান্সপারেন্ট প্রসেসের পর বাংলাদেশের পক্ষে যেহেতু আমি মন্ত্রী হিসাবে নেতৃত্ব দিয়েছি, বাংলাদেশ চেয়ারপারসন অর্থাৎ আমি চেয়ারপারসন নির্বাচিত হয়েছি। তো আমার বিশ্বাস যে প্রতিষ্ঠানটির বয়স প্রায় সাতচল্লিশ বছরের কাছাকাছি হলো। আমি এর আগে এ সম্বন্ধে আমার ভালো অভিজ্ঞতা ছিল না, কিন্তু এই আমি এই অনুষ্ঠানে যোগদান করার পর দিয়ে আমি জ্ঞান অর্জন করতে সক্ষম হয়েছি যে এই প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে আমাদের পূর্বসূরীরা, প্রিডিসেসররা তারা স্বপ্ন দেখেছিলেন ভালো কিছু করার জন্য। তো সেখানে বিভিন্ন কারণেই এই প্রতিষ্ঠানটি খুব ভালো অবদান রেখেছে আমার কাছে মনে হয়নি, কিন্তু আমরা আশা করি যে একজন খুবই credible person, he have been elected as a director general from India. তার টোটাল বায়োগ্রাফি আমাদেরকে মুগ্ধ করেছে এবং পরে ভোটের মাধ্যম দিয়ে নির্বাচিত। আর ফিজি থেকেও তাদের rural development, disaster, fisheries and climate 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 mitigation এরকম একটা পদের একজন মন্ত্রী তিনি নির্বাচিত হয়েছেন ভাইস চেয়ারম্যান হিসেবে। তো আপনারা ইতিমধ্যে খবরটা জেনেছেন।
এটা আমাকে কোনো ফুল দেওয়া অথবা আমাকে অভিবাদন দেওয়া এটা খুব গুরুত্বপূর্ণ না, তবে সিরডাপ সম্বন্ধে আমাদের জানার দরকার। আসলে আমার মনে হয় এটা যেহেতু একমাত্র আন্তর্জাতিক প্রতিষ্ঠান যেটার হেডকোয়ার্টার বাংলাদেশে এবং সামলি হাউসে। আমরা ছোটোবেলা থেকে ওই আমরা যারা বিসিএস পরীক্ষা দিত তার কাছে কমন প্রশ্ন থাকতো সিরডাপ সম্বন্ধে। তো এই প্রতিষ্ঠানটি আমাদের জন্য গর্বিত প্রতিষ্ঠান। আমরা আশা করি আমি চেয়ারপারসন হিসাবে এবং অন্যদের সবাই সহযোগিতা নিয়ে আমরা ভবিষ্যতে এটা নিয়ে আরও বেশি কাজ করতে পারবো, আপনাদেরও সেখানে অংশগ্রহণের সুযোগ থাকবে। তো ধন্যবাদ, এইটুকুই আমি সিরডাপ সম্বন্ধে আমার জানার কথা বললাম।
ধন্যবাদ স্যার আপনার মূল্যবান কথা রাখার জন্য। আমাদের মাঝে যেহেতু।